অভিষেক শর্মার ওরকম একটা অতিমানবীয় ইনিংস মিস করার পরে আমি একটুও অনুতপ্ত নই। কেন জানেন? মুম্বাই সিটি এফসির পর দ্বিতীয় দল হিসেবে একই সঙ্গে ISL league shield এবং আইএসএল কাপ জিতল মোহনবাগান। 2015 সাল থেকে যে রেওয়াজ চলে আসছে যে হোম টিম কখনো আইএসএল কাপ জেতে না, সেই মিথ আজ ভেঙে দিল এই পোড়া রাজ্যের একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর সবুজ মেরুন। ফার্স্ট হাফে বেঙ্গালুরুর কাছে ওরকম চাপের মুখে ভেঙে না পড়েও ভাগ্যের পরিহাসে সেকেন্ড হাফে রদ্রিগেজের ওন গোল, লিস্টনের নিষ্প্রভ থাকা, আশিস রায়ের বারবার ভুল মার্কিং, মাঝমাঠে নগরের কাছে দখল হারানো এবং সারা ম্যাচ জুড়ে কামিংসের নাম্বার 10 হিসেবে অত সুন্দর খেললেও ম্যাকলারেন যেন কিছুতেই গোলটাই করতে পারছিলেন না। আর ক্যাপ্টেন শুভাশিস এবং থাপাকে তুলে নিয়ে যখন সাহাল ও আশুক কুরুনিয়ান মাঠে নামলো, তখন যেন বাম প্রান্ত দিয়ে ঝড় উঠতে শুরু করলো। টাংডি মাঠে নামতে মাঝ মাঠের কিছুটা দখল পেল মোহনবাগান, আর সেই কামিংস এবং ম্যাকলারেনের গোলে সব মিথ ভেঙে দিয়ে গঙ্গাপাড়ে এলো লীগ ডবল। हारकर जीतने वाले को बाजीगर नहीं, प्यार से মোহনবাগান कहते हैं।